মন্ডল প্রেসিডেন্ট, আমার চেয়ারম্যান, আমার বিধায়ক মহোদয় আছেন। এই বিধানসভা থেকে পার্টির তরফ থেকে 60 জন লোক যাইতে পারবেন, 60। এরপরে যদি যাইতেছেন আবার স্পেশাল ব্যবস্থা যোগাযোগ করেন, করুম। এখন 31 তারিখে একটা গাড়ি যাইব আমরা ট্রেন, এটা যাব আমবাসা থেকে। ইংরেজি 27 তারিখে একটা ট্রেন যাইব, এটা যাব ধর্মনগর থেকে ফেব্রুয়ারির। আর আগরতলা থেকে একটা ট্রেন যাইব ফেব্রুয়ারির 28 তারিখে। ঠিক আছে তো? তিনটা ট্রেনে, প্রত্যেকটা ট্রেনে প্রায় 3700 যাইব তিনবারে। সবাই একসঙ্গে সবাই যাইবেন না, যে বিধানসভা থেকে যারা যাইবেন আপনারা 1960 টাকা জমা দিবেন। ঠিক আছে তো অফিসার? 1960 টাকা এবং নাম, আমার চেয়ারম্যান সাহেব আছে, মন্ডল সভাপতি আছে, আমার বিধায়ক মহোদয় আছে, আধার কার্ড সহ, আধার কার্ডের একটা জেরক্স দিবেন, 1960 টাকা জমা করবেন। আপ ডাউন থেকে খাওয়া দাওয়া সবকিছু আপনাদের সেই ব্যবস্থা তার মধ্যে হবে। ঠিক আছে তো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 7641803346 অথবা 9862905175। তবে বিশেষ অফার, 26শে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন 5000 টাকা ছাড়।
মানবজাতির কল্যাণ ও পীড়িতদের উপশম করাই একমাত্র লক্ষ্য নিয়ে আপনাদের পরিষেবায় নিয়োজিত প্লাজমা ডায়াগনস্টিক সেন্টার। এখানে অত্যাধুনিক মেশিন ও মাল্টি স্পেশালিস্ট হসপিটালের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, blood sugar, heart, liver, kidney, thyroid এবং গর্ভবতী মহিলাদের সমস্ত ধরনের পরীক্ষা এবং বিদেশ যাওয়ার সমস্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সাথে ইসিজি পরীক্ষা করানোর সুব্যবস্থা এবং পরীক্ষার জন্য বাড়ি থেকে স্যাম্পল সংগ্রহ করার সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে কল করুন 8257951709 অথবা 8415998588 এই নম্বরে। এছাড়াও আমাদের এখানে মা মেডিসিন কেয়ারে আপনি সব রকম রোগের ওষুধ সুলভ মূল্যে কেনার সুবিধা পাবেন। এখানে বিভিন্ন নামিদামি অভিজ্ঞ ডাক্তারেরা রোগী দেখেন। আমাদের ঠিকানা ইলেকট্রিক অফিসের সামনে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিস্তারিত জানতে কল করুন 9774738170 অথবা 9366669085 এই নম্বরে।